বৈরুত ও তেহরানে ইসরায়েলের বর্বর হামলায় ক্ষুব্ধ লেবাননের হিজবুল্লাহ ও প্যালেস্টাইনের হামাস নেতারা। এসব হামলার কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংগঠন দুটি বলছে, এই প্রতিশোধ কখন এবং কতটা শক্তিশালী হবে তা সময়ই বলে দেবে। এসব হামলাকে সার্বভৌমত্বের উপর আক্রমণ হিসাবে দেখছেন লেবাননের রাজনীতিবিদরা। অন্যদিকে হিজবুল্লাহ কমান্ডার সহ নিহতদের জানাজায় অংশ নিয়েছে ডাহিয়ে সম্প্রদায়ের বাসিন্দারা।
মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের হামলায় বিধ্বস্ত লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠ হারেত্রেত এলাকা। উদ্ধারকর্মীরা ব্যস্ত ধ্বংসস্তূপ সরানোর কাজে। হামলায় ক্ষতিগ্রস্ত এখানকার বেশিরভাগ ভবন, কোনোটা পুরোপুরি, কোনোটা আবার একাংশ ধসে গেছে। ঘনবসতিপূর্ণ আবাসিক এই এলাকাটিতেই ছিল হিজবুল্লাহর শক্ত ঘাঁটি। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নিশ্চিত করেছে তাদের সিনিয়র কমান্ডার ফুয়াদ শোকরকে হত্যার জন্যই এই নির্ভুল হামলা চালিয়েছে ইসরায়েল। যদিও এই হামলা থেকে প্রাণে বেঁচে গেছেন তিনি, তবে নিহত হয়েছে তার ডেপুটি। ধ্বংসস্তূপ থেকে খুঁজে বের করা হয়েছে তার মরদেহ। মর্মান্তিক এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় হিজবুল্লাহ নেতারা অবিলম্বে এই হামলার জবাব দিবে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা।
You should be wait. Wait, just wait.
এদিকে বারো ঘণ্টা পরই বুধবার সকালে ইসরায়েল হামলা চালায় ইরানের রাজধানী তেহরানে। এতে নিহত হন ইসরায়েলের স্বাধীনতাপন্থী সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ismail haniyeh. লেবাননের রাজনীতিবিদরা এসব হামলাকে দেখছেন সার্বভৌমত্বের উপর আক্রমণ হিসেবে।
I think the international community has been too patient with Israel. Uh, and Israel, within Israel,
লেবাননের জ্বালানি মন্ত্রী ওয়ালিদ ফাহাদ বলেন, ইসরায়েলের এই হামলা শুধু নিজ দেশ নয়, মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের জন্য উদ্বেগজনক।
I worry for Lebanon, I worry for the Arab world, I worry for uh, all of uh, the region.
Commander সহ অন্যদের মৃত্যুতে শোকে কাতর ডাহিয়া কমিউনিটির বাসিন্দারা। নিহতদের জানাজায় শরিক হন শত শত মানুষ। কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এ ঘটনায় নিহত হয়েছেন দুই নারীও। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, হামলায় সত্তর জনেরও বেশি মানুষ আহত হয়েছে। ইসরায়েলের এই হামলার জবাব দিতে দৃঢ় প্রতিজ্ঞ হিজবুল্লাহ ও হামাস। এদিকে বৈরুতের একটি শরণার্থী শিবিরে হামাস নেতা হানিয়ার মৃত্যুতে শোকসভা করেছে হামাস নেতারা। তারা জানায়, কখন এবং কতটা শক্তিশালীভাবে ইসরায়েলকে এর জবাব ফিরিয়ে দেয়া হবে তা সময় বলে দিবে।
Exactly how or on what level this retaliation will be, we'll find out in the coming days.
অন্যদিকে এই হামলার প্রতিবাদ ও এর কঠোর প্রতিশোধ নেওয়ার দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। Tahmina Tasir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।